পাল্টাটা আমি আবার র্যাবের কাছে করছি, কিন্তু সেই জায়গা থেকে র্যাবে এই পর্যন্ত আমার দেখলো না।
ও আচ্ছা,
এই দেখা না দেখলে পরে এখন আমি নিজেই র্যাব,
আপনার নিজের অ্যাপ।
নিজে দেখেন মাজার।
আচ্ছা, এটা শাহ আলী মাজার, এটা হলো একুশে বইমেলা আর হলো অপরাধ দমন।
হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়া থাকার জায়গা না, চলে যেতে হবে অন্ধকার এক ঘরে, যার নামে হচ্ছে মাটির ঘর, তার নামে কবর। তাই এই জায়গায় লেখা আছে টিকটক বাস।
হ্যাঁ, বাস,
হ্যাঁ হ্যাঁ, টিকটক বাস। যেরকম আমি ফিলিস্তিনির সাথে আছি, ফিলিস্তিনি যে গাজার পরে যে বর্বর সৃষ্টি হয়েছে, আজকে যারা ত্রাণ বিতরণ করতে গেছিলেন তাদের একশো জনকে গুলি করে মারিয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি কাগজে লেখা দেখলাম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ হয়তো বাংলাদেশ প্রতিদিনই
পেপারে পেপারে পেপারে। আচ্ছা কাকা, আপনি লেখাপড়া কতদূর করছেন?
এই তোমার পড়ছে, কিন্তু তাহলে সাজে কাজের মাঝে নিত্য নিরবধি, দেশ আমাকে কি দিয়েছে এই নিয়ে না ভাবি, দেশকে আমি কি দিয়েছি এ নিয়ে ভাবি, তাহলে তো খুঁজে পাবা আসল সুখের চাবি। ফুল যত সুন্দর হয় তুমি হও ফুলের মতো, ভোমরা আসবে তোমার কাছে তুমি হবা মন ভোমরা, খুঁজে পাবা মধু তুমি হবা বরণ কুলার বধূ। আমার লেখা বা আমার নিজের লেখা।
আপনি নিজের লেখা? বাহ বাহ।
তিনি গাজায় এই মানুষ হত্যা করিয়া, শিশু হত্যা করিয়া দেশ দখল করা, এটার থেকে যেন তারা বিরতি থাকে। কারণ এই যে যারা খাবার বিতরণ করবার গেছেন, মানুষের পাশে দাঁড়াইছেন, তাদেরকে হত্যা করা হইলো, এটা আবার কোন ধর্ম? তাদের কোনো ধর্ম আছে নাকি? যারা মানুষের খাবার দিবার গেছে কষ্টের সময়, সেই কষ্টের খাবারের সময় তাকে মাইরে হেলানো হইলো।
তাদের উপর হামলা চালায়।
হ্যাঁ, আমরা এটা খুব খারাপ। তাই একটা কবিতা রবি ঠাকুরের, যেটা মাকে নিয়ে যাচ্ছি বহু দূরে, অন্ধকারে দেখা যায় না ভালো, এমন সময় মা ডেকে বলল দিঘির ধারে ওই যে কিসের আলো, মানে একদল ডাকাত। তখন মা ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছে মনে, বেহারাগুলো পাশের কাটা বনে কাঁপছে থরে থরে। মা বলল যাস না খোকা ওরে। মাকে বললাম দেখো না চুপ করে, ছুটে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক যুদ্ধ হলো সে যে, শুনে তোমার গায়ে দিবে কাটা, কত লোকের যে পালিয়ে গেল, কত লোকের মাথা পড়লো কাটা। এত বড় যুদ্ধ দেখে ভাবছো খোকা গেলই মরে। তখন আমি রক্ত মাখা ঘামে বলছে সে যুদ্ধ গেছে থেমে। মা তখন পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছে কোলে, বলছে খোকা সঙ্গে ছিল, তা না হলে কি যে হতো, তা না হলে কি যে হতো। তাই যারা আমরা মায়ের সন্তান, আমরা যেন মাকে ভালোবাসি, এই মাকে ভালোবাসে আমরা যেন সুন্দরভাবে পথ চলি। তাই যে কথাটা বলছি যে ফিলিস্তিনির পরে, ফিলিস্তিনি গাজার পরে যেসব বর্তমান অপরাধ করা হচ্ছে, এটা যেন ইসরায়েল বন্ধ করে দেয়। আমার মানবাধিকার মানবাধিকারের পক্ষ থেকে আমি বললাম, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি একজন বিশ্ব নাগরিক, এটাই আমার পরিচয়, যেটা আমি বাংলাদেশের একজন অনলাইন নাগরিক, গোপালগঞ্জ। এই গোপালগঞ্জ মানবাধিকারের পক্ষ থেকে সারা বিশ্ববাসীকে বলবো, আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে থাকবো। কারণ আজ মানুষ হত্যা করে দেশ দখল করা এটা কোনো ধর্ম না, এটা হচ্ছে একটা জাহান্নামের পথ। তাই হ্যাঁ হ্যাঁ র্যাবের কাছে কেস করছি।
র্যাবের র্যাবের
যখন ওই যে ফরিদপুর কোতালি থানায় আমার নামে যে কেসটা করছেন, ওই কেস করার পরে আমি আবার হ্যাঁ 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 ওইটার পাল্টাটা আমি আবার র্যাবের কাছে করছি, কিন্তু সেই জায়গার থেকে র্যাবে এই পর্যন্ত আমারটা দেখলো না।
হ্যাঁ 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 এই ওই যে সাইফুল যেটা করছিল। ও আচ্ছা,
এই দেখা না দেখলে পরে এখন আমি নিজেই র্যাব,
আপনার নিজের র্যাব।
নিজেই র্যাব, কি করবো এখন?
নিজের দায় দায়িত্ব নিজেই নিয়ে নিছেন।
হ্যাঁ হ্যাঁ এই কারণে এই যে
আচ্ছা দেখি আপনি প্যাডের ভিতরে আর কি কি আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ এই জায়গাতে দেখেন মাজার।
আচ্ছা, এটা শাহ আলীর মাজার, এটা হলো একুশে বইমেলা, আর হলো অপরাধ দমন।
হ্যাঁ হ্যাঁ অপরাধ দমন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর কি আছে দেখি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি আপনি আঁকাইছেন?
এরপর কি কাকা, এটা কি কোন আপনি কোন?
এগুলো কি আপনি আঁকাইছেন?
এইটা লালন, লালন সাইজের একতারা,
লালন সাইজির একতারা। আচ্ছা আচ্ছা, আমার কাছে লালন সাইজির একতারা, নিচেটা কি?
নিচেরটা ঘুড়ি ঘুড়ি।
ও আচ্ছা, ঘুড়ি দুইটা মিলে একতারা।
হুম হুম আমি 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 হ্যাঁ হ্যাঁ এটা হলো গাছ লাগাই পরিবেশ বাঁচাই।
এগুলা কে আঁকছে কাকা এত সুন্দর করে? আপনি এত সুন্দর করে আঁকছেন, আলহামদুলিল্লাহ। কাকার মস্তিষ্ক তো খুব শার্প।
এই জায়গা আছে পদ্মা সেতু।
এটা কি?
পদ্মা সেতু আঁকাইছে।
বিশ্ব বিশ্ব বিচিত্র দুই হাজার চব্বিশ র্যাব বসুন্ধরা কিংস,
আচ্ছা, নিচে হলো, নিচে হলো আছে পদ্মা, পদ্মা।
আবার র্যাব, পদ্মা নদীর ঢেউ, পদ্মা সেতু আছেন।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ দেখা যাইতেছে, খুব সুন্দর দেখা যাইতেছে। পদ্মা সেতু আছেন, তার মানে বাহ, এত সুন্দর কাজ আপনি হাত দিয়ে করছেন।
এইটার থেকে এইটা ভালো, এইটা ভালো,
ওই দেখি মাজারের ভিতরে মারামারি লাগে গেলে ভিতরে সেই কাকা কত কাম করছে এখানে বসে বসে দেখছেন। হ্যাঁ,
এইটা ভালো। কারণ এইটা হলো, এই তো বই মেলার উপলক্ষে এই জায়গায় আমি সেট করছিলাম মাটির ঘর।
মাটির ঘর, মাটির ঘর, মাটির
হ্যাঁ, এই দুনিয়া থাকার জায়গা না, চলে যেতে হবে অন্ধকার এক ঘরে, যার নামে হচ্ছে মাটির ঘর, তার নামে কবর। তাই এইটা হচ্ছে আমার মেন মেরুদণ্ড, যে এই বইটা আমি লিখছিলাম যে যদি আমি বই মেলায় সুন্দরভাবে মানুষকে বুঝাইতে পারতাম তাহলে হয়তো আমার জীবনটা ধন্য হইতো। তাই এখানে আরবিতে লেখা আছে আল্লাহু মা বাবার দোয়া, কিন্তু মাঝখানে এই জায়গায় কিন্তু দুইটা পাখি আছে, যে পাখি দুইটাকে আমি মা বাবার তুলনা করতেছি ময়ূর পাখি।
ময়ূর পাখি, ময়ূর ময়ূর পাখি, হ্যাঁ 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 হ্যাঁ, ময়ূর পাখি, হ্যাঁ সুন্দর সুন্দর কাকা, অসাধারণ।
দেখছেন?
আপনার হাত দিয়ে করছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ আমার এই এই
বলেন কি?
সব আপনি লিখছেন
তো এই কারণে এই এই হলো আমার এখানে পুরো
অন্ধকার আছে।
আমার নাম মোহাম্মদ কবির শিকদার, এবং এই যা কিছু
মোহাম্মদ কবির শিকদার।
হ্যাঁ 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 কিছু প্রশ্ন আছে তো অনেক, সবকিছু তো অনেক জায়গায় বোঝে না যে
হ্যাঁ, এটার মধ্যে অনেক কিছু হাকিকত আছে আর কি।
কাকা, আপনার হাত নাই তারপরে এত সুন্দর করে লিখছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এই জায়গায় লেখা আছে টিকটক বাস।
হ্যাঁ, বাস,
হ্যাঁ হ্যাঁ টিকটক বাস। যেরকম আমি ফিলিস্তিনির সাথে আছি, ফিলিস্তিনি যে গাজার পরে যে বর্বর সৃষ্টি হয়েছে, আজকে যারা ত্রাণ বিতরণ করতে গেছিলেন তাদের একশো জনকে গুলি করে মারিয়া লাগছে, যে আমি কাগজে লেখা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ পেপার, হ্যাঁ হয়তো
পেপারে পেপারে
আচ্ছা কাকা, আপনি লেখাপড়া কতদূর করছেন?
বাংলাদেশ প্রতিদিনই। এইট তোমার পড়ছি, কিন্তু আমার এই কাগজে যে পরিচয়পত্র এনআইডি যে যে এখানে লেখা হলো আমার পঞ্চম শ্রেণী পাশ দিচ্ছেন।
এটা এনআইডি কার্ড না?
এখানে তো এনআইডি কার্ডের তো পঞ্চম ই থাকে না, তো পঞ্চম লেখা
ওই তো মানে পরিচয়পত্র যেটা আমার আছে এটা তো এনআইডি এই জায়গাতে,
শিক্ষাগত যোগ্যতা তো থাকে না এখানে।
থাকে না। তাই আপনি
আচ্ছা যাই হোক,
মানে আমার পরিচয়পত্রতে যেটা অনলাইনে যে পরিচয়পত্র ওইটা পঞ্চম শ্রেণী পাশ দেওয়া,
এনআইডি কার্ড
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
কিন্তু আমি পাশ করছি এইট পাশ করছি। আমি গার্মেন্টসে কোয়ালিটির চাকরি করছি ঢাকা, হ্যাঁ দুই হাজার সালে।
তাই কত বছর আগে? দুই হাজার সালে।
মানে যে আমার ভিতরে যে দক্ষতা, আমি যে অনেক কবি, আমি একজন না তারকা, এই আমি একজন কৃষি গবেষক, এইভাবে মিলে আমার ভিতরে যে দক্ষতা বা যে জ্ঞান, এইটা বোঝানোর জন্যই আমি আরো একটু বেশি সুস্থ হওয়ার জন্য কামনা করতেছি।
এই সাইড
নাহলে আমি মানুষ সমাজে যেরকম আমি একটা কবিতা বলি, আমার আমার নিজের একটা কবিতা বলেন।
বলেন।
সকাল সাজে কাজের মাঝে নিত্য নিরবধি, দেশ আমাকে কি দিয়েছে এই নিয়ে না ভাবি, দেশকে আমি কি দিয়েছি এ নিয়ে ভাবি, তাহলে তো খুঁজে পাবা আসল সুখের চাবি। ফুল যত সুন্দর হয় তুমি হও ফুলের মতো, ভোমরা আসবে তোমার কাছে তুমি হবা মন ভোমরা, খুঁজে পাবা মধু তুমি হবা বরণ কুলার বধূ। আমার লেখা বা আমার নিজের লেখা।
আপনি নিজের লেখা? বাহ বাহ।
এরকম আর একটা, নীরব ঘাতক ধর্ম ব্যবসা, সকল ধর্মের মর্ম কথা, সবার ঊর্ধ্বে মানবতা, মিথ্যা আশ্রয় ধর্মের ব্যর্থতা, দোহাই মানবতা দোহাই মানবতা, হিংসা নাই বিবাদ নাই, শান্তি চাই শান্তি চাই। তাই শান্তির ধর্মটাই হচ্ছে আমার ধর্ম, যার নাম হচ্ছে ইসলাম ধর্ম।
ইসলাম,
আমার দয়াল নবী আল কোরআনের মাধ্যমে এই পৃথিবীতে প্রচার করছেন যেটা, সেটি হচ্ছে শান্তির ধর্ম ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
তাই সেই শান্তির ধর্ম ইসলাম ধর্ম নিয়ে এই যে আমি একটা কবিতা কেবল আবৃত্তি করলাম, এবং একটা কবিতা আর একটা কবিতা আবৃত্তি করি যেটা হচ্ছে কবিগুরু রবি ঠাকুরের, কবিগুরু রবি ঠাকুরের, যার কবিতাটার নাম হচ্ছে বীর পুরুষ। তাই বীর পুরুষ কবিতাটা আমি ফিলিস্তিনি পক্ষ হতে সারা বিশ্বকে এভাবে বুঝাইতে চাই যেন ইসরায়েল এই ফিলিস্তিনি গাজায় এই মানুষ হত্যা করিয়া, শিশু হত্যা করিয়া দেশ দখল করা, এটার থেকে যেন তারা বিরতি থাকে। কারণ এই যে যারা খাবার বিতরণ করবার গেছেন, মানুষের পাশে দাঁড়াইছেন, তাদেরকে হত্যা করা হইলো, এটা আবার কোন ধর্ম? তাদের কোনো ধর্ম আছে নাকি? যারা মানুষের খাবার দিবার গেছে কষ্টের সময়, সেই কষ্টের খাবারের সময় তাকে মাইরে হেলানো হইলো।
তাদের উপর হামলা চালায়।
হ্যাঁ, আমরা এটা খুব খারাপ। তাই একটা কবিতা রবি ঠাকুরের, যেটা মাকে নিয়ে যাচ্ছি বহু দূরে, অন্ধকারে দেখা যায় না ভালো। এমন সময় মা ডেকে বলল, দিঘির ধারে ওই যে কিসের আলো, মানে একদল ডাকাত। তখন মা ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছে মনে, বেহারাগুলো পাশের কাটা বনে কাঁপছে থরে থরে। মা বলল, যাস না খোকা ওরে। মাকে বললাম, দেখো না চুপ করে। ছুটে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক যুদ্ধ হলো সে যে, শুনে তোমার গায়ে দিবে কাটা। কত লোকের যে পালিয়ে গেল, কত লোকের মাথা পড়লো কাটা। এত বড় যুদ্ধ দেখে ভাবছো খোকা গেলই মরে। তখন আমি রক্ত মাখা ঘামে বলছে সে যুদ্ধ গেছে থেমে। মা তখন পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছে কোলে, বলছে খোকা সঙ্গে ছিল, তা না হলে কি যে হতো, তা না হলে কি যে হতো। তাই যারা আমরা মায়ের সন্তান, আমরা যেন মাকে ভালোবাসি, এই মাকে ভালোবাসে আমরা যেন সুন্দরভাবে পথ চলি। তাই যে কথাটা বলছি যে ফিলিস্তিনির পরে, ফিলিস্তিনি গাজার পরে যেসব বর্তমান অপরাধ করা হচ্ছে, এটা যেন ইসরায়েল বন্ধ করে দেয়। আমার মানবাধিকার মানবাধিকারের পক্ষ থেকে আমি বললাম, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি একজন বিশ্ব নাগরিক, এটাই আমার পরিচয়, যেটা আমি বাংলাদেশের একজন অনলাইন নাগরিক, গোপালগঞ্জ। এই গোপালগঞ্জ মানবাধিকারের পক্ষ থেকে সারা বিশ্ববাসীকে বলবো, আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে থাকবো। কারণ আজ মানুষ হত্যা করে দেশ দখল করা এটা কোনো ধর্ম না, এটা হচ্ছে একটা জাহান্নামের পথ। তাই আমি এইটাই নিয়েই ব্যস্ত থাকি বেশিরভাগ, কারণ আমি সবসময় আমার দিনের নবীর গুণগান নিয়ে আমি ব্যস্ত থাকি। দিনের নবী দিনের বেলা যখন থাকে পাশে, আকাশেতে সোনার রবি আমার সাথে হাসে। তাই এই দিনের নবী আসিল দেখেই, আইসে দেখে আমরা আজকে রবি পাইছি, আলো পাইছি, আল কোরআন পাইছি, ইসলাম ধর্ম পাইছি, এত কিছু পাইছি কারো সিলায়? আমার দিনের নবীর ওসিলায়, যার সাথে আর কাউকে কোনো তুলনা করাই যায় না। তাই সেই নবীর ওসিলায় আমরা এত কিছু পাওয়ার ওসিলায় আজকে আমরা খুশি, আনন্দ। কারণ আমরা হলো শেষ জামানায় মুহাম্মাদের জামানার একজন বান্দা, যা আগের পয়গম্বর আগের চাইতে আমরা আগে জান্নাত পাবো। কারণ আমার দিনের নবীর আল কোরআন, এটা আমরা বিশ্বাস করে সবসময় পথ চলতে চেষ্টা করব। আমার দিনের নবীকে বিশ্বাস করে তার আমল নামা নিয়ে আমরা ব্যস্ত থাকবো। আমার কামি মুসলিম ধর্ম, আমার ইসলাম শান্তির ধর্ম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কাকা, আপনি আপনার অধিকার ফেরত চাইলেন।